শ্রীলঙ্কান জাতীয় ক্রিকেট দল আছে এখন প্রবল সমালোচনার ভেতর। সমর্থক, সাংবাদিকরা তো বটেই, বোর্ডও চটে আছে লঙ্কান খেলোয়াড়দের উপরে। টানা পরাজয়ে ক্লান্ত দলটির অধিনায়ক উপুল থারেঙ্গা বলেছেন, তারা বুঝতে পারছেন এই পরিস্থিতিটা। বাংলাদেশও একসময় এমন পরিস্থিতিতে ছিল বলে থারাঙ্গা বলেছেন। তারা বাংলাদেশের মতোই ঘুরে দাঁড়াতে চান। হারতে থাকলে যে কেউ পছন্দ করে না, সেটা তিনি বাংলাদেশকে দিয়েই বুঝিয়েছেন। একটার পর একটা সিরিজ হারতে থাকলে সেটা কোনো বোর্ডেই পছন্দ করে না। চাপ আর সমালোচনা হতেই থাকে। কয়েক বছর আগে বাংলাদেশকেও সবাই এমন সমালোচনা করত, এখন তারা এই অবস্থায় চলে এসেছে। আমাদেরও তেমন করতে হবে। আমরা যদি পারফর্ম না করি, এই সমালোচনা আমাদের মেনে নিতে হবে। থারাঙ্গা বলেছেন, তারা আগামীকাল চেষ্টা করবেন খুব ভালো খেলার। এরপর বাংলাদেশও ভালো খেললে তো আর কিছু করার নেই বলে বলেছেন এই ব্যাটসম্যান। আমাদের এখন একটাই কাজ করার আছে, মাঠে গিয়ে নিজেদের সর্বোচ্চ পারফর্ম করা। তারপরেও যদি বাংলাদেশ আবারও খুব ভালো খেলে এবং আমরা হেরে যাই, কি আর করার থাকবে? আমরা মাঠে আগামীকাল সেরাটাই খেলব।